শোন না, আমি যদি তারে মনে করেন এক ঘন্টা গজারি দিয়ে পিটাইতে পারতাম তাহলে আমি শান্তি পাইতাম। যদি এরকম কোনো চর না, আমি যদি তারে এক ঘন্টা গজারি দিয়ে পিটাইতে পারতাম তাহলে আমি আমার মনে শান্তি হইতো। যেহেতু সে আমার জেল খাটাইছে, আমার অনেক লস করেছে ফিল্মে, আমার বিভিন্ন জায়গা থেকে শুটিং থেকে বাইর করে দিছে।
মামা সালাম নেবেন। জানছি যে বিএফডিসিতে একটি অরাজকতা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, ত্রিভুজ প্রেমের একটি গন্ধ আমরা শুনতে পাচ্ছি, যেখানে ওমর সানি, মৌসুমী এবং জায়েদ খানকে নিয়ে আসলে কন্ট্রোভার্সি হচ্ছে। বলা হচ্ছে যে জায়েদ খানের কারণে ওমর সানির সংসার ভেঙে যাচ্ছে। শুনতে চাই।
আসলে ঘটনা হয়েছে কি, এরকম একটা সাক্ষাৎকার আমি অনেক আগে দিয়েছিলাম যে নাদুস নুদুস তার একটা দেবর দরকার, এটা বলছিলাম অনেক আগেই, সেটাই আজকে মানে সত্যি হইল। আর সবচেয়ে বড় কথা হইল কি যে মৌসুমী ওমর সানি ভাইয়ের একটা ভালো সংসার ছিল, এটা সোনার সংসার বলতে হয়। তাই এখন এটা সোনার চর হয়েছে, এটার উপরে এখন আগুন লাগছে, এটা হলো মেন কথা। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমরা যেটা আমি ওই সময় শুটিংয়ে ছিলাম, জল জ্যোৎস্না নামে একটি ছবিতে আমি মেন ভিলেন ক্যারেক্টার করতে গেছিলাম। আমার ওই সময় ওই ডাইরেক্টরের সহজ মতো এই দাড়িটা রাখছিলাম। তো যেদিন আসছি সেদিন রাত্রে এই ঘটনাটা শুনছি, আমি গাড়ির ভিতর থেকে ফোন পাইছি যে এই ব্যাপার, ওমর সানি জায়েদ খানকে সজোরে একটা থাপ্পড় দিছে তাদের সাংসারিক একটা গ্যামজামের ব্যাপারে। তাই জায়েদ খানের যে থাপ্পড়টা দিছে এটা বীর পুরুষের কাজ করছে বলতে গেলে, মানে ওমর সানি উদ্বোধন করে দিল। এখন এফডিসিতে যারা প্রোডাকশনের ছেলেপেলে আছে তারাও এখন তারে আর ক্ষমা করবো না, যে যেখানে পাবে সেখানে মারবো। যেহেতু সানি ভাই উদ্বোধন করে দিছে, এখানে আর আমাদের কিছু বলার নাই। আমরা অনেক দিন চেষ্টা করছি তারে মারার জন্য, কিন্তু ওই সুযোগ আমরা পাইনি যেটা সানি ভাই পাইছে।
আচ্ছা জামাল পাটোয়ারী, যেখানে ওমর সানি স্টেটমেন্ট দিয়েছে যে জায়েদ খান হচ্ছে ইন্ডাস্ট্রির একটা কীট এবং ভাইরাস, আর সেখানে মৌসুমী কিন্তু তার পাল্টা অভিমত দিয়েছে জায়েদ খান একটা ভালো ছেলে এবং মৌসুমীর স্নেহের। ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, আসলে পপির সময় এরকম একটা ব্যাপার ছিল, পপির সাথে যখন একটা গভীর প্রেম চলে তখন এটা পুরা ফিল্মেই আলোচনায় আসছিল। তাই মৌসুমী আপা যেটা বলছে তার ওইরকম একটা দেবর দরকার ছিল, ওই দেবরের সেনও করেই, মানে দেবর বলতে তার তো প্যাডের ছয়টা প্যাক, ফিগার টিকার অনেক ভালো, তার হয়তো মৌসুমী আপার অনেক কিছু ওইখানে পছন্দ হয়েছে, যার জন্য সেই দেবর হিসাবে হোক আর যা হিসাবে হোক এরকম একটা কথা বলছে। আর সানি ভাই যা বলছে এটা তো সারা মিডিয়া, সারা বাংলাদেশে কিংবা বিভিন্ন চ্যানেলে একরকম ভাইরাল হয়েছে। জায়েদ খানের কথা সূত্র ধরে টানি, জায়েদ খানের একটা সাক্ষাৎকার কালকে রাত্রে আমি দেখছি, ওইখানে জায়েদ খান বলছে যে যা যারে আমি ডিস্টার্ব করি, যার বিরুদ্ধে ওমর সানি কমপ্লেন দিচ্ছে, সে তো আমার বিরুদ্ধে কিছু বলে নাই। তাতে আমরা আপনারা যারা আছেন সবাই কিছুটা হইলেও বুঝতে পারছি যে এখানে কি হইতেছে। এখানে একটা ত্রিভুজ প্রেমের একটা মানে রং তামসা চলতেছে। এখন ভবিষ্যতে কি হয় সেটা তো এখন বলতে পারবো না।
আচ্ছা, বস্তির রানী সুরাইয়া পপি, গরিবের রানী মৌসুমী, তো আপনার কাছে কি কোনো জায়গায় মনে হচ্ছে কিনা যে জায়েদ খানকে নিয়ে কিন্তু এই দুইটা নায়িকার সাথেই আসলে কন্ট্রোভার্সি হলো যে প্রেম আছে বা যেভাবেই নেন না কেন, আপনার কাছে কি মনে হচ্ছে কোনো জায়গায় জায়েদ খান ইন্ডাস্ট্রির প্রেম কুমার?
হুম আসলে সব মেয়েরাই, সব নায়িকারাই বলতে গেলে স্টুডেন্ট বলেন, তারপরে আপনার কলেজের ছাত্রীরা, স্কুলের ছাত্রীরা যারা আছে, তারাই একটা সুন্দর ছেলে থাকলে দেখলে সে খারাপ ভালো এটা যাচাই করে না, তার প্রেমে পড়ে যায়। হয়তো জায়েদ খানের এরকম কিছু পাইছে, এই জন্য তারা তার প্রেমে পড়ছে। অবশ্যই এটা জায়েদ খানের একটা সৌভাগ্য বলবো আমি। শুধু ওরে না, এদের ভিতরে আরও অনেক নায়িকারে আছে যেটা জায়েদ খানের এখনও কেপ্টে আছে।
আচ্ছা, নায়িকারা প্রেমে পড়ছে, দর্শক প্রেমে পড়ছে না কেন জায়েদের সিনেমা?
ভাই
সেটা
ভাই আমার একটা প্রশ্ন
সেটা তো আর বলতে পারবো না কেন পড়ছে না, তবে এটা যাচাই বাছাই করলে হয়তো দেখা যাবে যে পড়তে পারে।
হুম, যাও কয়েকটা প্রশ্ন।
ভাই, আমরা গতকাল থেকে শুনতেছি যে হচ্ছে সানি ভাই একটা বক্তব্য দিচ্ছে, আবার মৌসুমী বা আরেকটা বক্তব্য দিচ্ছে। তো একজন শিল্পী হিসেবে আপনার কাছে কি মনে হয়, কে সত্য, সানি না মৌসুমী?
মৌসুমী আমারটা আমার হিসাবে মৌসুমীটাই সত্য, কারণ আমি আমার যদি আমি আমার যদি ওয়াইফ কারোর সাথে প্রেম করে কিংবা কারোর সাথে তার একটা সম্পর্ক থাকে, আমি স্বামী হিসাবে আমার সংসারটা টিকানোর জন্য আমি অনেক চেষ্টা করব। এবং এই ক্ষেত্রে যেটা ওমর সানি করছে, তার সংসার টিকানোর জন্য জায়েদ খানের থাপ্পড় মারছে, হয়তো জায়েদ খানের সাথে মৌসুমীর কি আছে সেটা তো আপনারা সবাই বোঝেন, কিংবা ইশারা ইঙ্গিত অনেক কিছু বোঝা যায়। তো তার সংসার বাঁচানোর জন্য সে এখন অনেক চেষ্টা করতে আছে, ভবিষ্যতে সফল হয় কিনা সেটা এখনো বলতে পারবো না।
তা আপনি যে বললেন যে মৌসুমী সত্য,
হ্যাঁ,
মৌসুমী তো বলছে জায়েদ খান ভালো, জায়েদ খানের সাথে তার কোনো সম্পর্ক নাই, সে ছোট ভাই। তার মানে কি ওমর সানি মিথ্যা কথা বলছে?
ছোট ভাই বড় ভাই, শোনেন, চলচ্চিত্রে এরকম একটা জায়গা যেখানে ছোট ভাই বড় ভাই বলতে অনেক কিছু বোঝায়। কারণ এখানে আপনার সত্তর বছরের ছেলেদের সাথেও বিশ বছরের মেয়েরা প্রেম করে, যেমন এটা তো আর বলার কিছু নাই। এটা কেমন কীরকম ছোট ভাই সেটা তো আর আমরা বলতে পারবো না, সেটা আপনারা বলতে পারেন।
সানি ভাইকে তো ভাই ডাকছে মৌসুমী,
সানি ভাইরে তো আমরাও ভাই ডাকি।
বউ হিসেবে ভাই ডাকলো, জায়েদ খানকেও ভাই ডাকে, ওমর সানিকেও ভাই ডাকলো, তাহলে সবাই ভাই।
মৌসুমী।
না, যেমন সবাই কীভাবে না, যেমন আমি আমার স্বাস্থ্য বোন বিয়ে করছি, হঠাৎ কথায় কথায় এখন আমার ভাইয়া এদিকে আসো, এটা আমার ক্ষেত্রে আমি বলি, হয়তো তাদের এর আগে এরকম সম্পর্ক ছিল, ভাই বোনের সম্পর্ক ছিল, ওই জিনিসটা এখনো কাটে নাই, যার জন্য ভাইটাকে। আর ভাই ডাকা তো এরকম একটা অনেক কিছু না যে আপনার যেটা বুঝাইতে চান, ভাই ডাকলে যে প্রেম করতে পারবে না সেটাও কোনো বিষয় না।
আচ্ছা, সোনার চরে আগুন কবে নিভবে?
সোনার চরে আগুন এখন যারা ফিল্মে যারা গার্জিয়ান আছে তারা চেষ্টা করতে আছে আগুনটা নিবানোর জন্য। এখন আমার মনে হয় না এই আগুন নিভবে, হয়তো ডিভাইডেড হইয়া যায় কি না, এরকমও একটা গুজব উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু মানুষের কাছে শুনতেছি যে তাদের সংসার টিকবে না এরকম।
আচ্ছা, চরেই শুরু চরেই শেষ, কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, না এটা আমি আগে বলছি ভাই যে সোনার চর এটা অনেক আগে বলছি। তাই চরে শুরু চরে শেষ, আপনি একটা ভালো প্রশ্ন করছেন। তাই চরে মাত্র শুরু হয়েছে, শেষ আপনারা সামনে দেখতে পারবেন যে কবে শেষ হয়। এখনো শেষ হয় নাই, যেহেতু এখনো আটকে রয়েছে, এখন সামনে বোঝা যাবে যে শেষ হয় কিনা।
ভাই, এফডিসিতে এখন জায়েদ খানের ভাবমূর্তি কেমন আসলে?
এফডিসিতে যেহেতু আমাদের সানি ভাই তার গালে থাপ্পড় মাইরা প্রমাণ করিয়া দিছে যে তারে থাপ্পড় মার, যেহেতু তার অনেক ক্ষমতা ছিল, সবাই ভয় পাইতো। এখন এফডিসিতে বলতে গেলে এক কথাই যে তারে এখন আর কেউ মারতে কোনো ভয় পাইব না, যে যেখানে পাবে সেখানে থাপ্পড় চর মারবেই, যেহেতু উদ্বোধন করে দেওয়া গেছে।
তার মানে আপনিও কেউ, তাহলে আপনি কি হুমকি দিচ্ছেন জায়েদ খানকে?
আমি হুমকি না, এটা হুমকির কোনো কথা না। যেমন জায়েদ খান আমাদের প্রতি একশো চৌরাশি জনের প্রতি বিশাল অন্যায় অত্যাচার করছে, কিন্তু আমরা সিনিয়রদের দিকে তাকে, যার মানে সম্মানের দিকে তাকে তার প্রতি অনেক মানে অনেক চেষ্টা করে তারে দমাইতে পারি নাই। যেহেতু স্টার্ট হয়ে গেছে, এখন আমার মনে হয় না এটা হুমকির কিছু না, এটা যারা তার ভুক্তভোগী তারা তো আর তারে মনে থেকে ক্ষমা করবে না। অনেক লোকের জীবন নষ্ট করছে, অনেক লোক তার জন্য মারাও গেছে, আমাদের নায়িকারও মারা গেছে তার জন্য। কিন্তু এই ক্ষোভটা সবার ভিতরে আছে, হয়তো সুযোগ পাইলে তারাও দুই চারটা থাপড় চড় দেওয়ার চেষ্টা করবে। যদি
তো আপনি তো তার জন্য জেলও খাটছেন, তো আপনি কি দিবেন?
আমি এক সময় প্রতিশোধ নেওয়ার কিংবা সুযোগ পাওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু পাই নাই। যদি সামনে সামনে যদি এরকম সুযোগ সুবিধা পাই তাহলে আমার যেটা জিদ আছে এর ক্ষোভটা তো আমি অবশ্যই চেষ্টা করবো উড়াইতে।
ভাই চড় মারবেন জায়েদ খানকে, এমন কিন্তু বলতে যাচ্ছে।
চর না, আমি যদি তারে মনে করেন এক ঘন্টা গজারি দিয়ে পিটাইতে পারতাম তাহলে আমি শান্তি পাইতাম। যদি এরকম কোনো চর না, আমি যদি তারে এক ঘন্টা গজারি দিয়ে পিটাইতে পারতাম তাহলে আমি আমার মনে শান্তি হইতো। যেহেতু সে আমার জেল খাটাইছে, আমার অনেক লস করেছে ফিল্মে, আমার বিভিন্ন জায়গা থেকে শুটিং থেকে বাইর করে দিছে। এটা যেহেতু আমরা এই কাজটাই করে খাই, একটা লোক যদি দুই বছর, আমার একটা ছেলে কলেজে পড়ে, একটা মেয়ে স্কুলে পড়ে, দুই বছর সে আমার বেকার রাখছে, আমার বাসা ভাড়া পনেরো হাজার টাকা, তো এটা তো আমার মনে একটা বিশাল ক্ষোভ থাকবেই। আর যেটাই বলছি যে এর ওই মানে আমার এরকম একটা ক্ষোভ আছে, যদি অন্তত তার এক ঘন্টা যদি আমি গজারি দিয়ে পিটাইতে পারি তাহলে আমার মনের ক্ষোভ চলে যাবে।